Hello guys, আসসালামু আলাইকুম। This is Afsana Popy. Welcome to my first vlog. আপনারা ইন্ট্রো দেখে তো বুঝিয়ে গিয়েছিলেন যে আমি কই গিয়েছিলাম, তবু আপনাদের বোঝার সুবিধার্থে জানিয়ে দেই, আমি গিয়েছিলাম হচ্ছে তিস্তা ব্যারেজ ঘোরার জন্য। তাই হালকা পাতলা রেডি হয়ে গিয়েছি। আর যেহেতু বাইক দিয়ে যাব তাই হেলমেট পরা তো অতি জরুরি। সৈয়দপুরের রাস্তার যে বেহাল অবস্থা, তাই আমরা ঠিক করলাম বাইপাস হয়ে আমরা নীলফামারীর ওদিকে যাব। আর দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম নীলফামারী। যেহেতু আমরা ভোর দুপুরে বেরিয়েছিলাম তাই সূর্য একেবারে মাথার উপর, তা আপনারা দেখতেই পাচ্ছেন। কিন্তু জলঢাকা পার করার পর রাস্তাগুলো এত সুন্দর ছিল যে আমাকে সেখান থেকে যেতে ইচ্ছে করতেছিল না। প্রায় 65 কিলোমিটার জার্নি করে আমরা আমাদের গন্তব্যে পৌঁছে যাই। এই তো দেখতে পাচ্ছেন তিস্তা ব্যারেজের উপর দিয়ে আমরা যাচ্ছি। তিস্তা ব্যারেজে যাব আর টাইটানিক স্পটে ছবি তুলবো না তা কি করে হয়। এই যে দেখতে পাচ্ছেন অনেকে টাইটানিক স্পটে ছবি তুলতেছে। তাই আমি আমার হাজব্যান্ডকে বললাম তাড়াতাড়ি বাইক থামাও, আমিও টাইটানিক স্পটে ছবি তুলবো। যেহেতু আমরা দুজনে গিয়েছিলাম তাই আমাদের কাপড় পিক তুলে দেওয়ার জন্য কেউ ছিল না, তাই আমি একাই টাইটানিক স্পটে কয়েকটা ছবি আর ভিডিও করে নিলাম। তারপর শুরু করে দিলাম নিজের পাগলামি। পরে হাজব্যান্ডের বকা খেয়ে নিচে নেমে পড়লাম। অনেক রোদ ছিল তাই বেশিক্ষণ সেখানে থাকি নাই। তারপর চলে গেলাম তিস্তা ব্যারেজের দুই পাশে কতগুলো স্টল বসেছিল সেখান থেকে কিছু খাওয়ার জন্য, কিন্তু সেখানকার খাবার তেমন একটা ভালো ছিল না। ভালো ছিল না বলতে সেখানে কোনো খাবারই ছিল না, তাই না পেরে একটা মিশালি নিলাম আর আমি নিজের জন্য একটা ফুচকা অর্ডার দিলাম। ফুচকার কালার দেখে তো আমাকে আর খেতে ইচ্ছে করলো না, তাই যেগুলো খাবার খেতে পারি নাই সেগুলো নিয়ে চলে গেলাম তিস্তার পাড়ে খাবারগুলোকে মাছকে খাওয়ানোর জন্য। তারপর সেখান থেকে আমরা চলে গেলাম ইঞ্জিন চালিত নৌকায় ঘোরার জন্য। পার পার্সন 30 টাকা করে নিয়েছে। এত কম টাকায় এতক্ষণ ঘুরিয়ে দেবে তা আমরা ভাবতেও পারি নাই। আমরা বসে বসে নৌকার জন্য অপেক্ষা করছিলাম। যেহেতু আমরা বৃষ্টির সময় যাইনি তাই নদীতে অনেক চর জমা হয়ে গিয়েছিল, যার কারণে নৌকাটি বারবার চরের মধ্যে গিয়ে আটকে যাচ্ছিল। তাই আঙ্কেল পানিতে নেমে নৌকাকে ধাক্কা দিয়ে চর থেকে বের করে আনতেছিল। আমাদের নৌকায় কয়েকটা ব্লগার ভাইয়েরাও ছিল। এই তিস্তা ব্যারেজে এসে আমাকে যে জিনিসটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই নৌকায় উঠতে পারাটা। বাইকে করে 65 কিলোমিটার পথ পাড়ি দিয়ে তিস্তা ব্যারেজে গিয়ে আমাকে তেমন একটা ভালো লাগে নাই। এটাও হতে পারে যে আমরা অফ সিজনে গিয়েছিলাম তাই আমাদেরকে ভালো লাগেনি। যেহেতু আমার ফার্স্ট ব্লগ তাই আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ, টাটা।